বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে দুপুর 12:45। এখন থেকেই আজকের ভিডিওটা মোটামুটি শুরু করছি। এখন থাক এটা। আজকে না রান্নার তেমন কিছু নেই। কালকে রাতে মাটন করেছিলাম, তোমরা গত ভিডিও যারা দেখেছো তারা জানো মাটন করেছিলাম। বেশিরভাগটাই তুলে রাখি রাত্রিরে, যেদিন মাটন ফাটন হয় বেশিরভাগটাই তুলে রাখি, ওই একটু আর কি খাওয়া হয়। আর আজকে দুপুরের জন্য বাকিটা রেখে দিয়েছি। ওই একটু খাওয়া হয়নি, হাফই খাওয়া হয়েছে। ভাবি একটু খাবো কারণ রাতে তো। তো এখন বেশি কিছু আজকে রান্না করবোই না। ডাল করবো ভেবেছিলাম, কিন্তু আজকে আমার ছেলে না ডাল মাংস হলে ডাল খেতে চায় না, তো ওই জন্য একটু বিট ঘষা আর কি, এটা বাটবো না, ঘষা। আমি তোমাদের সাথেই আজকে ওটার রেসিপি শেয়ার করবো, কারণ এর আগের দিন একজন চেয়েছিলে, তো আমি শেয়ার করছি তোমাদের সাথে ওইটার রেসিপি। এই যে দুটো বিট নিয়ে নিয়েছি, তিনটে বা দুটো যেটাই এই আমার আর একটা আছে দেখতে হবে ফ্রিজে। তো ওই বিট বাটা করব আর করব আর ভাত বসাবো, ব্যাস। চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে ভাত করব। ট্রাইপডগুলোই খুঁজে পাই না। আজকে সমস্ত কাজ হয়ে গেছে, অনেকক্ষণ বসেছিলাম, এডিটিং কমপ্লিট করেছি আজকে সকালবেলা। রাতে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছি। আজকে ভিডিও খুব মানে ফাস্ট আমি চেষ্টা করব যে যাতে আমাকে ভয়েস ওভার দিতেই হয় গো, যতই ভাবি আমি অনেক বড় বড় ব্লগারদের ব্লগ দেখি, তো তারা ভয়েস ওভারের জায়গা কম রাখে, কারণ সত্যি বলতে ওই জায়গাগুলো এডিট করতে হয়, কাজ করতে গেলে তখন ওই জায়গাগুলো কাটছাট করতেই হয়, কারণ একই জিনিস কাটছি তো আর কন্টিনিউ দেখা যায় না, সেই জায়গাটা কেটে ভয়েস দেওয়া ওটা একটু খাটনির হয়। তারা পারে, আমি পারি না, কারণ আমাকে স্বামী ক্যামেরা নিয়ে কিছুতেই কাজ করতে পারবো না, আমার লেট হয়ে যাবে। টাইমে টাইমে যদি ওদের খেতে না দিই, আশিস যদি এসে দেখে খাবার রেডি নেই, না খেয়ে চলে যাবে, আমি ওই জিনিসগুলো করতেই চাই না। তো চলো আগে আমি করে নিই। আর আজকের ব্রেকফাস্টে কী করেছিলাম বলো তো, একদম ঘিয়ের পরোটা, মানে খুব হালকা একটু ওই দেশি ঘি, যে ঘি আমি বানাই আর কি। দেখো না, এই এটা হচ্ছে ঘরে বানানো ঘি, তো একটুও জমবে না কিন্তু, পুরো লিকুইড, বুঝতে পারছো? যতই ঠান্ডা হোক জমবে না, মানে দানাদার হবে কিন্তু জমবে না। এটা হচ্ছে একদম খাঁটি ঘি, মানে জমে একদম শক্ত হয়ে থাকবে না যে তোমাকে গলিয়ে নরম করতে হবে। কিন্তু ম্যাক্সিমাম ঘি কিন্তু দেখবে একদম ডালডার মতন জমে যায়, ওই জিনিসটা হবে, তখনই বুঝবো ওটা খাঁটি ঘি। শীতকালে কিন্তু ঘি জমে, জমে মানে এরকম সাদা হবে, একদম ট্রান্সপারেন্ট কালার হবে না, কিন্তু গরম হলে পরে এটা ট্রান্সপারেন্ট থাকতো বেশ কিছুটা, এত সাদাও থাকতো না, কিন্তু এটা ওই কাচের গায়ে লেগে থাকবে না ওরকমভাবে যে তোমাকে খুচিয়ে গরম করে মানে জিনিসটাকে একদম লিকুইড করতে হবে। কিন্তু যদি তুমি লিকুইড হিসাবে ব্যবহার করো তাহলে একটু গরম করতে হবে। বোঝাতে পারলাম? দেখাতে পারলে আরও ভালো ভালো হতো, আমি পরে তোমাদের দেখাবো, আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো আগে এই বিট ঘষাটা করি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই যে বিটের রেসিপিটা না, এটা করে খেয়েও দেখবে মনে হবে যেন পুরো লাল শাক খাচ্ছ। আমাদের তো তাই মনে হয়। আমার ছেলেকে খাইয়েছি, ও বুঝতেই পারিনি, বলে এটা তো মনে হয় লাল শাক খেলাম।
তো খেতে খুবই ভালো লাগে। প্রথমে তো ওই বিটটাকে যেরকমভাবে ছাড়িয়ে নেয় সেরকমভাবে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। সবসময় বিট গাজরের তরকারি তো ভালো লাগে না, বিট গাজরের তরকারি ভালো লাগে মটরশুঁটি দিয়ে ভালোভাবে করলে ভালোই লাগে রুটির সাথে, কিন্তু এইভাবে কখনো ভাতের সাথে একটা অন্যরকম পদ করে দেখো। হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আমি আবার অনেক সময় কি করি, একটু কখনো কখনো মিক্সিতে পেস্ট করে নিই, ওটা পেস্ট করে আবার কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ওটাকে একদম অল্প করে নিতে হয়, ওটাও খেতে খুব ভালো লাগে। আর ওই যে হাঁড়িতে দেখছো, ওখানে কিন্তু চাল ভিজিয়ে রেখেছি। ভাত করবার আগে সেটা যে চালই হোক, যদি প্রায় ধরো মিনিট 15-20 কি আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখা যায়, সেই ভাত ঝরঝরে হবেই। যদি কখনো একটু বেশি কুক হয়েও যায় তাহলেও আমি দেখেছি খুব একটা হেরফের হয় না, খুব বেশি গলে যায় না। আর এই দেখো বিটটা কীভাবে আমি ঘষে নিয়েছি, দেখতেই কি ভালো লাগে না। আর এই বিট তো খাওয়া খুবই উপকারী, খুবই ভালো আমাদের জন্য। তো দেখো এখন কড়াইতে আমি নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল, তোমরা চাইলে আরও একটু বেশি করে তেল দিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম এখানে দেবে, প্রথমে দেবে শুকনো লঙ্কা। আমি তো শুকনো লঙ্কা ইউজ করছি না আয়ুষ্মানের জন্য। এখানে আমি কালো জিরে দিলাম আর দিলাম 2 কোয়া রসুন থেতো করে। যদি এটা বিট বাটা করতাম না, রসুনটাকে গোটাই দিয়ে দিতাম, বেশ ভাজা ভাজা সুন্দর একটা স্মেল বেরোতো। তারপরে ওই বিটটা দিয়ে ভালো করে কষিয়ে আবার ওটাকে মিক্সিতে পেস্ট করে নিতাম। তো ওদিকে দেখলে আমি 2 কোয়া রসুন থেতো করে দেওয়ার পর এখানে অল্প পরিমাণে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একদমই অপশনাল, না দিলেও চলে, পেঁয়াজ কাটা ছিল বলে আমি ওটাকে দিয়ে দিলাম। আর এরপরে ওই যেটা বিটটাকে আমি মানে কুড়িয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এবার কিন্তু অল্প সামান্য লবণ দিয়ে ঢেকে রাখবে, খুব বেশি যে জল বেরোয় এমন নয়, কারণ এটা তো শাক নয় যে জল বেরিয়ে একদম একটুখানি হয়ে যাবে। এটাকে তোমায় ওই সেদ্ধ করে নিতে হবে, একদম ভাজা ভাজা মতন করে নিতে হবে। আর আমি এটা কিন্তু হয়ে গেছিলো প্রায়, আমি কেটে দিয়েছি এখানে, রান্নাটা মানে একদমই হয়ে গেছে। সামান্য চিনি দিয়েছিলাম, চিনি দেওয়ার পর লাস্টে যখন নামাবো তোমরা চাইলে পোস্ত দিতে পারো। আমি এখানে বেশ কিছুটা তিল ছড়িয়ে দিলাম। তিল খাওয়া ভীষণ ভালো। রিসেন্ট আমি একটা ভিডিও থেকে দেখেছি একজন ডক্টরে যে তিলে নাকি দুধের থেকে 10 গুণ পরিমাণ বেশি ক্যালসিয়াম থাকে, যেটা খাওয়া আমাদের হাড়ের জন্য খুবই ভালো। তো সেই জন্য যে কোনো রান্না অল্প পরিমাণে তিল ছড়িয়ে দিতে পারো, তিল বাটা খেতে পারো, খুব খুব উপকার পাবে। আর সত্যি এটা আমি নিজে পরীক্ষিত মানে প্রমাণ পেলাম যে কোথাও যদি হাড়ে টাড়ে ব্যথা হয়, বেশ কয়েকদিন তিল খাওয়ার পর কিন্তু সে ব্যথা কমে। তো এই যে একদম ড্রাই করে নিয়েছিলাম একটা ছোট্ট বাটির মধ্যে, দেখো কত সুন্দরভাবে এটা ধরে গেছে, আর খেতে দুর্দান্ত লাগে। করে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো, যারা কখনো করনি আর কি তাদের বললাম। হয়ে গেল এদিকে আমার মানে একটা পদ বানিয়ে নিয়েছি। আর এই যে ছুরিটা কিনেছিলাম অনেক বেশ 250 এরকম টাকা দিয়ে কিনেছিলাম। কে কে কিনে মনে হয়েছে যে বেকার কেনা হয়েছিল, কারণ খুব একটা ভালো না যে একটা দাম দিয়ে ছুরি কিনলাম, সেটার তো বেশ কিছুদিন অন্তত ধারটা থাকবে। কার কার মনে হয়েছে যেটা কিনে সে ঠকেছো?
এসে গেছে সোনা বাচ্চা। আরো এক সেকেন্ড দাঁড়া বাবাই, একটু স্টপ হো, দাঁড়া আমার দিকে তাকা।
যেদিন পিটি থাকে সেদিন এইরকম বাচ্চা হয়ে আসে, দেখো সারা মুখে লাল কালো, একটা কেমন স্কুল স্কুল গন্ধ থাকে না সবার, যখন বাচ্চারা, সব বাচ্চারা যখন স্কুলে পড়ে।
ফুটবল খেলছে, এই লাল টালগুলো হয়েছে হচ্ছে আমার গোটা উঠে গেছে অনেক।
কেন?
তো স্কুল থেকে এলেই না দেখবে একটা সেই ছোটোবেলার স্কুলের আমাদের যেরকম একটা গন্ধ থাকতো, ঠিক সেরকম যেন গন্ধ পাওয়া যায় ক্লাসরুমের। আমি তো পাই ভীষণ। আসলে সব কিছু ব্যাগ, টিফিন বক্স সব কিছু নিয়ে সেই পুরনো মানে স্কুল টাইমটা আসলে আমরা অনেকটা টাইম কাটিয়ে আসি, তো আমাদের মনের কোনায় কোথাও থেকেই যায়। যাই হোক, চলো সমস্ত চিন্তা না করে আয়ুষ্মান ওদিকে জামা কাপড় ছেড়ে রিল্যাক্স করছে, আমি এদিকে মুসাম্বির রসটা করে নিয়েছি। মুসাম্বিগুলো এনেছিল, এত বিষাক্ত টক কি বলবো। মাঝে মাঝে আমার এই সমস্তর জন্য আশিসের ওপর খুব রাগ হয়ে যায় যে তুমি দেখে কিনবে না, তুমি বলবে না যে এত টক হয়েছে। কমলা লেবুটা এনেছিল সেটাও ভীষণ টক ছিল। তো রান্না তো সেরকম কিছু করার নেই, এই যে মাটন ছিল ওটাকে গরম করে নিয়েছিলাম, আর বিট বাটা করেছিলাম, আর কিছু করিনি। তাই বাসন যে কটা ছিল আমি ভালো করে আগে মেজে ধুয়ে বেসিনটা ফাঁকা করে নিয়েছিলাম। আর এই যে তিনজনে এখানে বসেছে দুপুরের খাবারটা খেতে। চলো একেবারে বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
পাপা পাপা ওঠো, এনো জল খাও।
বাচ্চাটা আমার আজকে এতই ক্লান্ত ছিল, নিজেই ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, বলতেও হয়নি যে তুই শো বা কিছু। অন্য সময় হলে শুতেই চায় না। আজকে ঘুম থেকে আমি আর ওকে মানে খুব তাড়াতাড়ি তুলিও নি। আজকে থেকে ওদের ইউনিট টেস্টটা শুরু হয়েছে, তা উঠে না ওকে আমি মাঝে মাঝে ডার্ক চকোলেট দিই, তাহলে কি বলো তো ওই ঘুমের রেশটা কেটেও যায়। একদম খুশি মনে চকলেটটা খায়, তো একদম একটু একটা টুকরোও দিই না পুরো গোটা। মানে ডার্ক চকোলেট তো অনেকেই আমাকে কমেন্ট করেছিল বাচ্চাদের বেশি খাওয়ানো ঠিক না, মানে হাফ ধরো একটা গোটার হাফ দিলাম এরকম, সেটা নিয়েও কখনো কিছু বলে না যে গোটাই দিতে হবে বা কিছু। ওইটুকু খেয়ে তারপরে জল খেয়ে ওটা হচ্ছে ওর একটা মনের আনন্দ। তা ওকে বললাম সোয়েটারটা পরো, যদিও গরম আছে, কিন্তু এই যে ওয়েদার চেঞ্জ হয় না, এটাই বাচ্চাদের শরীর খারাপের কারণ হয়। তো সেই জন্য হচ্ছে ও হাঁচি দিচ্ছে একটু, মানে শরীরটা অস্থির অস্থির আছে ভেতরে ভেতরে। তো বিছানাপত্র টান টান করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে রাখলাম। ওকে বললাম যাও বাথরুম টাথরুম যাও। আর ইদানিং দেখছি আমার বেশ জল তেষ্টার পরিমাণটা বেড়ে গেছে, আর সেটা ভালো লক্ষণ যদিও।
হুম, দেখাও
আরগুলো সব একই ছিল, এটাই ভাল লাগছে।
দেখাও একটু দেখাও, এটা থাক।
তো তারপরে কিন্তু আমাদের চা খাওয়া, পুজো করা, মানে সন্ধ্যা দেওয়া, যেগুলো তোমরা প্রত্যেক দিনের ভ্লগে দেখো সেগুলো ছিলই। তারপর আয়ুষ্মানকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে মাঝখানে আশিস বলে চলো টাইলসটা কনফার্ম করে আসি।
তো মানে যেই দোকানে এসছিলাম আমরা, প্রচুর ঘুরে দেখলাম, প্রচুর। যখন নিজেরা কিছু ভালো কিছু করবার থাকে, তো আমার মনে হয় প্রচুর ঘুরে দেখে নেওয়া উচিত। টাকার থেকেও বড় কথা কোন কালেকশানটা তোমার পছন্দ হচ্ছে। এত দেখলে না কনফিউশন এসে যায়, কিন্তু তবুও তোমার মনে হবে যে শেষে যে জিনিসটা দিলে সেটা তোমার মনের মতন হলো। তো আমার তো অনেকগুলোই পছন্দ হচ্ছে, আবার মনে হচ্ছে বেশি কিছু জবরজং দিতে না, হালকার ওপর একটা বেশ মানে মার্বেল ফিনিশ থাকবে, এইরকমই দেওয়ার ইচ্ছে আছে। তো এখানে অনেকগুলো ছিল, সেই সমস্ত কিছু আমাদের যেরকম দেখায় দেখছিলাম আর কি। তবে ফাইনাল হয়ে গেছে। আর বাথরুমের জন্য ঠিক করেছি, যেটা ওই 3 নম্বর, প্রথমে 3 নম্বরটা দেখছো, ওইটা বাথরুমের ওয়ালের জন্য ঠিক করেছি। আর বেসিন তো একটা রাখতে হবে, তো বেসিন মানে কিন্তু মুখ ধোয়ার যেটা আর কি থাকবে সেইটা, এই সাইডেরটাই আমি ঠিক করলাম। তো এইরকমই আর কি, আমি আয়ুষ্মান আর ওর বাবা তিনজনেই গেছিলাম। আর এই যে এইটা আমি ফ্লোরের জন্য ঠিক করেছি, আবার বাড়ি এসে যখন শাশুড়ি মাকে দেখালাম উনি আবার বললেন যে এই পাশেরটা বেশি সুন্দর। তোমরা বলো তো, পাশেরটা আমি ভিডিওই করিনি, আমি এইটা যেহেতু চুজ করেছি তাই এটাই দেখলাম। উনি বললেন যে পাশেরটাও বেশ সুন্দর লাগছে। তো কি করা যায়, তোমাদের কোনটা ভালো লাগছে আমাকে জানিও। পাশেরটা দিলে কি বেশি যখন পরপর পাতা হবে জবরজং লাগবে না? তো তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ। আর এই যে যেটা দেখছো 3D star star একটা এফেক্ট, এইটা গোল্ডেন কালারের, এইটা রান্নাঘরের ওয়ালে।
এই আয়ুষ্মানকে এতক্ষণ পড়ালাম, এই আর একজন
रोटी तड़का और मकान,
মা,
রুটি তড়কা নিয়েছি, রাতে আর কিছু রান্না করিনি।
रोटी तड़का और मकान,
ভেবেছিলাম সেদ্ধ ভাত করে নেবো, কিন্তু একে ছেড়ে আর উঠিনি।
তরকার মাকান কি?
পুরো পড়া রিভিশন কমপ্লিট করিয়ে লিখিয়ে এই যে কবিতা ওয়ার্ড মিনিং সব লেখালাম।
रोटी कापड़ा नहीं, रोटी तड़का और मकान।
মাকান কি?
মানে কবিতা মানে কি পোয়েম, আবার বলবে মা ইংলিশে কবিতা না পোয়েম বলবে।
চলে আসো।
রাখো আসছি। তো টাইলস দেখে এলাম, সব কিছু ফাইনাল টাইনাল করে এখন পড়া কমপ্লিট করালাম।
এইখানে আসো।
কালকে ইংলিশ 2 ওদের ইউনিট টেস্ট 10 নম্বরে, 10 নম্বর তো হয়ে গেছে প্রজেক্ট ওয়ার্ক, তো ওই জন্য আজকে আর উঠিনি। সমস্ত কিছু রেডি টেডি করিয়ে একেবারে এই যে এখন খাবারটা নিয়ে আনিয়েছি, ওটাই এখন খাবো আমরা। তো কালকে জানো তো আমাদের বলে দিয়েছে সকাল 9টা থেকে কারেন্ট থাকবে না, তো আমাকে রাতের মধ্যেই আজকের এডিটিং কমপ্লিট করতে হবে। আমার যদি 6 মিনিটের ভিডিও আমি 6 মিনিটেই,
আমার তো মজাই মজা।
আমার যদি 6 মিনিটের ভিডিও হয় 6 মিনিটের ভিডিওই আমি আপলোড করে দেবো। কী করবো, আমাকে তাড়াতাড়ি করে ভিডিও পোস্ট করে রাখতেই হবে।
তার চেয়ে ভালো শর্টই একটা আপলোড করে দিই।
না না ভিডিওই দেবো, যা করেছি তাই দিয়ে দেবো।
না, ফোনে চার্জ টার্জ দিয়ে রাখো।
আর পুরো টাইলস আমাদের ফাইনাল হয়ে গেছে, কোনটা কী হবে তোমাদের দেখিয়ে দিলাম। তো কালকের আশা করি চলে আসবে বিকেলের মধ্যে, আর হয়তো পরশু দিন থেকে কাজ হবে, যদি যে টাইলস মানে যে দাদা লাগাবেন তার যদি অন্য জায়গায় কাজ না থাকে।
মা, কালকে পাইপের কাজ হয়ে যাবে তো গো?
না না পাইপের কাজ কালকে হবে না, আমি বলেছি, ও বলছিল বাথরুম থেকে ধরবে, আমি বলছি না বাথরুম থেকে কোনো কাজ ধরতে নেই, ধরবে বেডরুম মানে যে বড় রুমটা সেটা থেকেই ধরবে।
বাবারে, পায়ে টান ধরে গেছে।
এক জায়গায় বসেছিলাম তো অনেকক্ষণ, পাটা যেই টান টান করেছি পুরো শিরাটা উঠে যায়। আমার এটা ভীষণ হয়, বিশেষ করে শীতকালে। আর এই যে রুটি তরকা নিয়ে এসেছিলো, আর আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো আজকে আর ডিনার বানাবার ঝামেলাই রাখিনি।
না, এই কিচেন টাওয়েলগুলো আজকে দুপুরেই কেচে দিয়েছিলাম, কারণ এগুলো খুব নোংরা হয়েছিল। কেচে মানে ইয়েতে সেদ্ধ করে নিই, বুঝতে পারলে? গরম জলে সাবান দিয়ে একদম পরিষ্কার হয়ে যায়। কিচেন টাওয়েল পরিষ্কার করা কোনো তো আমরা অনেকেই করি না, মানে গ্যাপ দিয়ে দিই, নোংরা হয়ে যায় অনেক দিন, একদম উচিত না। রোজেরটা রোজ পরিষ্কার করে মেলে দিলে সকালেই শুকিয়ে যাবে।
আমি কিন্তু প্রথম থেকেই এই যে কিচেন পরিষ্কার বা এগুলো ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই জিনিসগুলো না সত্যি বলছি দেখবে সবসময় মেনটেন করা হয় না এখনকার ব্যস্ততার যুগে, কিন্তু এগুলো যদি একবার করে নেওয়া যায়, আমাদের কিচেন ক্লিন থাকে, আমাদের লাইফটাও না অনেক সেটেল থাকে। কোনো কিছু ব্যবহার করবার আগে চট করে আমাদের ভাবতে হয় না যে এটা পরিষ্কার বা এটা নোংরা নেই তো, যেগুলো আমি তো খুবই করি। ওই জন্য আমি রাত্রিবেলায় কিচেন টাওয়েল বলো বা যে কাপড়গুলো আমি রান্নাঘরে ব্যবহার করি সেগুলোকে পরিষ্কার করে নিই। তো এই যে এখানে একদম পরিষ্কার হয়ে গেছে। আর একবার গরম জলে ভালো করে ফুটিয়ে নিলে না তোমার চিন্তাই থাকবে না, সেটা যদি যতই পুরনো এই টাওয়েল হোক না কেন।
ধরো যেই মানে যে কোনো জামা কাপড় ছিঁড়ে গেছে, যেগুলো আর কাউকে দেওয়া যাবে না, কোনো মানুষকে ইউজ করবার জন্য আর দিতে পারবে না, সেই জামা কাপড়গুলো আমি কি করি তোমাদের দেখাচ্ছি। সব দেখো, সেগুলো তো মোটামুটি ফেলেই দিতে হয়, তো আমি কীভাবে ইউজ করি দেখো, সেগুলো তো ফেলেই দিতে হয়, তো আমি কি করি দেখো, এই যে ছোট ছোট করে কেটে নিই, দেখাচ্ছি দাঁড়াও। এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিই। এগুলো ফেলে দিলেও একদম ছোট, যেমন যেটা বেরিয়েছে, এটা যেমন একদম ছোট বেরিয়েছে, এইটা ধরো কোনো জায়গাটা মুছে তেল ঠেল মুছে ফেলে দিলাম। তারপরে এরকম যেগুলো ছোট ছোট একদম থাকে সেগুলো এক দুবার ইউজ করে ফেলে দিই। আর এই যেগুলো একটু বড় থাকে সেগুলো ধরো দু তিনবার এরকম ব্যবহার করা যায়। হ্যাঁ, আবার গরম জল দিয়ে কেচে রেখে দিলাম, দিয়ে পরিষ্কার জিনিসটা ব্যবহার করতে পারবো। তো এইগুলোকে আবার তুমি ছোটো ছোটো যদি ধরো একটু বড় হলো কোনো কাপড়, সেগুলোকে একটু সেলাই করে না তুমি ব্যাগ হিসেবেও, মানে সবজি রাখার যে ব্যাগ থাকে সেই হিসেবেও ব্যবহার করতে পারো। আমি দেখাবো, ভিডিও করে দেখাবো তোমাদের পরে যে আমি কি পারপাসে ব্যবহার করি। যেমন এটা একদমই এই দুটো ছিল একদম ছোটোবেলার, মানে একদম ছোটো এগুলো ছিল, তো এগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কেটে এগুলোকে মোছামুছির কাজে ব্যবহার করে নেবো। একটা কন্টেনার বা একটা কৌটোর মধ্যে রেখে দেবো এগুলোকে রান্নাঘরে,
এই কাজে ব্যবহার করব।
করে থ্রো করে দেবো। আমি বরাবরই জানো তো কোনো দিন মানে কোনো জিনিসটা এমনি ফেলে দিতাম না। ওই ঘরে থাকতো যখন প্রথম প্রথম সংসার করি, যেই আমার নাইটিগুলো পুরনো হয়ে যেত ওগুলোকে সুন্দর করে পাট পাট করে মাঝখান থেকে সেলাই করে করে পাপোশ বানাতাম। খুব কাঁচা হাতের, খুব একটা সেলাই ফোড়াই আমি পারি না, কিন্তু ওই কাঁচা হাতের এতেই আমি করতাম, দেখতেও ভালো লাগতো, মাঝখান থেকে সেলাই করে করতাম। ওই ধরো রান্নাঘরে যে জায়গাটা ভিজে যায় ওখানে পেতে দিতাম। তো আজকেই আমি একটা কমেন্ট পেয়েছি যে পায়েল, তুমি যে ছোটো ছোটো জিনিসে খুব সুখী হও, এটাই হচ্ছে ব্যাপার। মা লক্ষ্মী যা দিচ্ছে সেই জিনিসে যদি আমরা মানে ভীষণ স্যাটিসফাইড থাকি তবেই সেখানে মা লক্ষ্মী থাকে। মা মানে সেটা যে কেউ, ঈশ্বর যা দেন সেটা নিয়ে তো আমরা অনেক সময় স্যাটিসফাই হই না, অনেক সময়ই হই না, ভাবি আমার কপালটাই খারাপ ছিল, কিন্তু আমার যে লাইফটা সেটাই এক একজন পাওয়ার জন্য কিন্তু মানে সেটাই চায় এক একজন। এটা আমি সব সময় মানি বরাবর বরাবর, বিশেষ করে যবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকে আমি এটা বিশ্বাস করি যে আমি যে পজিশনে এসেছি বা আছি তার থেকেও খারাপ সিচুয়েশনে মানুষকে আমি পড়তে দেখেছি। তো সেই জিনিসটা মানে আমার খুব নিকটজনকেই আমি দেখেছি যে তার থেকেও খারাপ পজিশনে সে থেকেছে, খুব খুব কষ্ট করেছে, খুব স্ট্রাগল করেছে, সেখান থেকে তো আমি অনেক বেটার আছি। এইটা ভেবে ভেবেই আমি সবসময় নিজেকে সন্তুষ্টি দিতাম। এবং নিজের ভেতরে সন্তুষ্টি থাকলেই তুমি একদিন যেটা চাও সেটা আশা করি ঈশ্বরের আশীর্বাদে, সেটা ঈশ্বরের আশীর্বাদ তো থাকবে তখনই যখন তুমি ভালো কর্ম করবে। তো আমাকে তুমি বলেছো যে অনেক সময় লোকে ভাববে আদে খেলাপনা, তো কারা ভাববে বলো তো? যারা অন্যের খুশি দেখলে খুশি হতে পারে না, তারাই একমাত্র এই ধরনের কমেন্ট করবে হয়তো বা ভাবতে পারে। বা সত্যি বলতে আমরা নিজেদের ইয়েতে করছি তো আমাদের কাছে সেই জিনিসটা খুব অবশ্যই খুব আনন্দের। তো যখন আমরা খুব কোনো কিছু নিয়ে আনন্দ হই আমরা কাছের মানুষদের দেখাই। যেমন পুজোর যখন শপিং করি মনে হয় সবাইকে ডেকে দেখাই। যেমন আগেও পাড়ার কাকিমারা আসতো, কী কিনলে পুজোয় দেখি, আমরা যেতাম, খুশি মনে দেখাতো। কিন্তু আমি বিয়ের পরে কিছু জনকে দেখেছি মানে দেখাতে দেখবে না কি কিনেছি, মানে দেখলে যেন মানে তারা ঠিক মানে কীরকম মুখ চোখ করবে, এসে বুঝিয়ে দেবে, মানে খুব রেয়ার পার্সন হয় এরকম কিছু, খুবই রেয়ার থাকে। তো তারপর থেকে তাদেরকে দেখানো মন মানসিকতা হয় না, তুমি বুঝেই যাবে, তারা যেন প্রকাশ করে দেয়। তো এই হচ্ছে ব্যাপার, তারা বুঝিয়ে দেবে। কিন্তু আমার টাচউড একদম যে ঈশ্বরের কৃপায় আমার সেরকম থাকলেও হয়তো দু একজন, ম্যাক্সিমামই আমাকে যারা দেখে তারা ভীষণই ব্রড মাইন্ডেড এবং তারা নিজেরাও তারাই মানে সফল ব্যক্তি, তাই তারা অন্যের সফলতা দেখলে খুশি হয়, যেমন তোমরা। তো এই আর এই ছোটো ছোটো জিনিসগুলো আমি সবসময় এখনও পর্যন্ত পালন করি। চাইলেই ওই আমি কি কিনতে পারি না, মিশোতেই তো পাওয়া যায় কত টাওয়েল ফাওয়েল, অনেক কমেই পাওয়া যায়। তো তার থেকে আমার মনে হয় যেগুলো আমি থ্রো করে দেবো সেগুলোকে একবার রিইউজ করি।
কোনো কিছু ফেলে দেওয়ার আগে। তো এই সামান্য সামান্য খুবই ছোটোখাটো জিনিস আমার ইচ্ছে করে তোমাদের সাথে শেয়ার করি, তাই করলাম। এগুলো না ওই যে কন্টেনার, ওই লম্বা যে সবজির কন্টেনার, ওর মধ্যে রাখবো, কিন্তু একটা কন্টেনারও পাচ্ছি না। সমস্ত ফ্রিজের ভেতরে স্টোর করা কড়াইশুঁটি, মটরশুঁটি ওর মধ্যে করে স্টোর করে রেখেছি, একদম ডিপ ফ্রিজে আছে। তো আপাতত একটা প্যাকেটের মধ্যে রাখবো, সকালে দেখতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন বসবো এডিটিংয়ে, আবার আসছি আগামীকাল। ততক্ষণে যেন সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.